তো শনিবার আমি ব্লগ দিতে পারিনি, তার কারণ আজকে খাওয়া দাওয়া সব বন্ধ। কি হতচ্ছাড়া টিভি রে! তাতে কালারটাও দারুণ এসছে, দুর্দান্ত লাগছে। সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হলো রবিবার, আর আজকে সানডে, ফান্ডে নয়। কারণ বলছি, কারণ হচ্ছে গতকাল সারা রাত ধরে মুষলধারায় বৃষ্টি, মানে রীতিমতো স্টপ হয়ে গেছে যেন জীবনটা এক জায়গায়, ঘরের ভিতর ছাড়া বাইরে বেরোনোর কোনো উপায় নেই। তো তার মধ্যে সবজি বাজার টাজার কিচ্ছু আনতে যেতে পারছি না।
সেই শুক্রবার দিন থেকে শুরু হয়েছে মুষলধারায় বৃষ্টি, শুক্রবার রাত্রেবেলা থেকে। তো কন্টিনিউ কিন্তু একই রকম হয়ে আছে, বরং
বাইরে গিয়েছিলাম অজ্ঞতা বাধ্য হয়ে, কিন্তু এমন অবস্থা, সেই বৃষ্টিতে ভিজে নে। তো যাই হোক, আপাতত রান্না বান্না আজকে কি হবে আমি জানি না, বলতে পারছি না, কারণ বাড়িতে জল নেই, কারেন্ট নেই, পাম্প চালানো যাবে না। এবার তার মধ্যে আমি রান্না বান্না কি করব খুঁজে পাচ্ছি না। এখন অপেক্ষায় আছি কারেন্ট এলে জল আসবে, তারপর যাব সেদ্ধ ভাত। আর আমি গিয়েছিলাম অ্যাকচুয়ালি, তার জন্য জল লাগবে। হ্যাঁ হ্যাঁ, পাস্তাতে সব থেকে বেশি জল লাগে। তা এবার আমি চিন্তা করছি যে আজকে খাওয়া দাওয়া সব বন্ধ, ঠিক আছে মিঠি? আজকে খাবার কিচ্ছু হবে না, ওই বিস্কুট খেয়ে থাকতে হবে। হ্যাঁ, তাহলে থাকো, বিস্কুট খেয়ে থাকো। অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম ধোসা কিনতে, যে ধোসা কিনে নিয়ে আসবো। মিঠিও বললো যে ধোসা, কিন্তু ধোসা তো পাওয়া গেল না, কারণ এত বৃষ্টির মধ্যে দোকানপাট সব কিছু বন্ধ, বাজার দোকান হাট সবই বন্ধ। কি করব, অজ্ঞতা বাধ্য হয়ে এখন 5 লিটার জল নিয়ে এলাম। এবার রান্নাটা করি, তার মধ্যে কারেন্ট যখন আসে আসবে, নইলে তো খাওয়া দাওয়া সব বন্ধ করে বসে থাকতে হবে। আলু কষিয়ে রাখলাম, আজকে হবে বৃষ্টির ওয়েদার, আলুর দম আর সাথে ফ্রাইড রাইস। গতকাল করেছিলাম খিচুড়ি, তো রোজ বৃষ্টি হলে তো রোজ খিচুড়ি খেতে ইচ্ছা করে না। আর আলুর দমের এখানে সব মশলা রেডি করে রাখলাম, আর টমেটো দুটো কেটে নেবো। তো এবার আলুর দমটা হয়ে গেলে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে, নিশ্চিন্ত। যাক খাবার জুটলো, এটাই বিশাল ভগবানের অসীম কৃপা। অনেকেই ভাবছেন যে শনিবার আমি ব্লগ দিইনি, তো শনিবার আমি ব্লগ দিতে পারিনি, তার কারণ হচ্ছে সব থেকে বড় যে মাঝে মধ্যে দেখবেন কিছু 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 সিচুয়েশন আসে যেটার সাথে নর্মালি আমি খুবই স্ট্রং, কিন্তু কিছু কিছু সিচুয়েশন এমন আসে যে মেন্টালি ডিল করা কঠিন হয়ে যায়, তখন মনে হয় ধুর কিছু ভালো লাগছে না, এরকম একটা পরিস্থিতি হয় না মাঝে মধ্যে। তো সেরকমই একটা ব্যাপার।
হয়েছিল, যার জন্য আমি আর স্যাটারডেতে কোনো রকমের কোনো ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি। আমি জানি আপনারা ওয়েট করে থাকেন আমার ব্লগের জন্য, তাদের কাছে অনেক ধন্যবাদ। চেষ্টা করি সবসময় যে সপ্তাহে 3টে করে ব্লগ দেবো, কিন্তু হয়ে ওঠে না। এটাও বলেছিলাম যে ব্লগ না এলে অন্তত লাইভগুলো করব, কিন্তু লাইভও করার মতন সেই মেন্টালিটি বা মানসিকতাটা ছিল না। চলো, ওরকম পরিস্থিতি আসতে থাকুক, চ্যালেঞ্জ, আমার স্ট্যামিনা তত বাড়তে থাকবে, এটুকু আমি জানি। আপাতত রান্নাটা কমপ্লিট করি। আলুর দমের মশলা কষানোর জন্য বসিয়ে দিয়েছি, আর এখানে ফ্রাইড রাইস মোটামুটি হয়ে গেছে। আজকে একটু বেশি করে কাশ্মীরি লাল মির্চের পাউডার দিয়েছি, আর হালকা একটু ঝাল দিয়েছি, কারণ মিঠি বড় হচ্ছে, এবার একটু ঝাল খাওয়া শিখুক, ওই জন্যে এক পিঞ্চ এক পিঞ্চ করে ঝাল খাওয়া এভরিডে শেখাচ্ছি। আর আলুর দমটা একটু বেশি করে করা, ফ্রাইড রাইসটা এবেলার মতনই করলাম, আলুর দমটা বেশি করে করছি কারণ রাত্রেবেলায় যাতে আর রুটি কিংবা লুচি যাই খায়, তার জন্য আর এক্সট্রা কিছু করার হেডেক থাকবে না। আজকে টমেটোগুলো পেস্ট করে দিয়েছি যাতে আর একটু কালারটা ইনহ্যান্স হয়। গতকাল খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়ি আর পাঁপড় ভাজা, টুকটাক ভাজাভুজি, এই দিয়ে খিচুড়ি খাওয়া হয়েছে। আজকে ভাবছিলাম যে না, আজকে খিচুড়ি করবো না, আজকে ফ্রাইড রাইসেরই চিন্তা ভাবনা করে রেখেছিলাম। তো মিঠি বলছে রোজ রোজ বৃষ্টি হবে, রোজ রোজই কি খিচুড়ি? না না, আজকে খিচুড়ি না, আজকে ফ্রাইড রাইস আর আলুর দম করবো, গরম গরম নামাবো আর খাবো। তবে এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, জানি না আজকে স্নান করা যাবে কি যাবে না, দেখা যাক। স্নান না করতে পারলে কিছু করার নেই, সে রাত্রে করতে হবে, কারণ যা দুর্যোগ বাইরে, ঘরে বসে যেতে খেতে পারছি এটাই বিশাল।
বৃষ্টি কিন্তু কন্টিনিউ একই রকমভাবে পড়ে যাচ্ছে।
রান্না করছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো হয়ে গেছে আমাদের আলুর দম। এটা আর একটু জলটা মানে জুসটা আর একটু টেনে নেবে ঠান্ডা হলে। তো আজকে টমেটোটা বেটে দেওয়াতে না বেশ একটু গাঢ় হয়েছে। কাশ্মীরি লাল মির্চের পাউডার দেওয়াতে কালারটাও দারুণ এসছে, দুর্দান্ত লাগছে দেখতে, তাই না? তো যাই হোক, আমার রান্না কমপ্লিট। খেলা হচ্ছে, মেয়ে বলছে আমার সাথে খেলো, আমি বললাম কি খেলা খেলবো? ও পিকুলিয়ার একটা খেলা বার করেছে। খেলাটা হচ্ছে যে টিভি, এই যে টিভিতে আমাকে বলতে হবে, সেই আমার কমেন্ট শুনে টিভি সেই চ্যানেলটা বার করে কি না, এটাই হচ্ছে ওর মূল উদ্দেশ্য, তাই তো? টিভির দিকে তাকিয়ে লাফটার শেফ বলতে হবে।
আচ্ছা দেখছি।
তারপর যেই নাম্বারে আসবে তখন ওই নাম্বার হিসাবে রান ডিসাইড হবে।
আচ্ছা, বলতে হবে লাফটার শেফ যদি আসে এক চান্সে তাহলে আমি উইন, আর যদি না,
যদি তোমারটাতে যদি ফার্স্ট পজিশনে আসে তাহলেই জিতবে, নাহলে পারবে না।
যদি ফার্স্ট পজিশন আসে, ঠিক আছে বলছি। লাফটার শেফ কই? এখানে চলে এসেছে, দেখা উচ্চারণটা এই এসেছে, তার মানে আমি উইনার।
এই, 4 নম্বরে আছে, 4 নম্বর হারলে।
4 নাম্বারে আমি হেরেছি।
হ্যাঁ,
এই জিতে দেখাও।
লাফটার শেফ লাস্ট।
কোথায় কোথায় লাস্ট শেফ?
আরে তো কি করবো, ধরতে পারিনি, লাফটারই বলেছি। না, তোমার টাইম এবার।
লাফটার শেফ আসেনি, এসছে।
দেখো এখানে দেখো না,
দাঁড়া, কি হতচ্ছাড়া টিভি রে। হ্যাঁ,
লাফটার শেফ। চলে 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 চলে।
এই এক চান্সে, এক চান্সে চলে এসছে। ছাড়া টিভি আমি তোকে কিনে নিয়ে এসেছি, তুই আমার কমেন্ট অ্যাক্সেস না করে তুই মেয়ের কমেন্ট অ্যাক্সেস করছিস। হ্যাঁ, পোড়া মুখ হতচ্ছাড়া। ওর খুব মজা, এই যে খুব মজা হচ্ছে খেলা, ওর খেলা হলো। আমি।